হ্যালো এভরিওয়ান, এই না তোমাদের দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা আজকে। সো গাইস দেখো আজকে কোথায় এসেছে, আজকে এসেছি নতুন একটা জায়গাতে। তো আসার পরে ভিডিও অন করেছি, মানে বাড়ি থেকে টাইম পাইনি, মানে এইদিকে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে বাড়ির সামনে, তারপর আর সেই টাইম হয়নি। আর তারপর সকাল থেকেও আপডেট কোনো কিছু দিইনি। আর ওই যে হচ্ছে আমাদের টিম আগে চলে গেছে, আর এখন আমি আর আমার ঠাকুমা পেছনে টুকটুক করে যাচ্ছি। এটা কি ফুল গাইস, হেব্বি লাগছে তো। এই ফুলটার তো নাম জানি না, তোমরা কি কেউ নাম জানো? জানলে অবশ্যই জানিও তো আমাকে, হেভি লাগছে। আসবো একটু পরে এদিকে ভিডিও করতে। আর এসেছি হচ্ছে, আর ওই যে আমার কাকি যাচ্ছে সামনে, দাঁড়াও দেখাই তোমাদের। ওই যে আমার কাকির বাবার বাড়ি যাচ্ছি, মানে আমার দাদু বাড়ি যাচ্ছি। তো আমরা সকলে মানে সকল বলতে আমার কাকি এসছে, ভাই এসছে, আমার দিদি এসছে, আমার মা এসছে, আমার মনার এসছে, তারপর আমার বিয়ান পিঙ্কি পাখি এসছে, এই যে আমার ঠাকুমা এসছে, আরো একটা দিদা এসছে, মানে মানে আমরা অনেকে মিলে এসেছি একটা টোটোতে, মানে পুরো ফুল ভাবে মানে বসে সবাই এসেছি। আর এসেছি একটু ঘুরতেই, মানে বাড়ি রয়েছে অনেকদিন ধরে সবাই, মানে কাকিও বলে যে যাও চলো তোমরা সবাই আমাদের এদিকে আসি না। তো তারপর দিদিও বললো যে ঠিক আছে, তাহলে সেই কাকির বিয়ের পর আমি একবার এসেছি, তারপরে এই যে আসলাম। তো তার জন্যই আসলাম, মানে আজকে সারাদিনটা থাকবো, বিকালের দিকে আবার চলে যাবো বাড়িতে। কি আছে, চলো আসছি তো, আমি আর ঠাম্মা তো পেছন পেছন আসছি, যাও। ভিডিও করছি না, ভিডিও করতে মনে নেই সকালবেলা। আর একটু পরে আমরা এদিক দিয়ে ভিডিও বানিয়ে বেরোবো। তো চলো যাই, ওই যে সবাই চলে গেছে অনেকটা দূরে, তো চলো আমরাও যাই। আর মানে বিকালবেলা আমরা বাড়িতে চলে যাবো, সন্ধ্যার মধ্যে আবার বাড়ি চলে যাবো। আজকে সারাদিনটা একটু ঘুরবো ফিরবো, মজা করবো। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কাকিদের বাড়ি গিয়ে আবার কথা বলছি। গাইস এই হচ্ছে আমার কাকিদের বাড়ি, আর এই হচ্ছে ঢঙনি এসে জামা কাপড় পাল্টে নিয়েছে। আমি কিছুক্ষণ পরেই ভিডিওটা অন করেছি। এই হচ্ছে আমার ছোট মিষ্টি, আর এই হচ্ছে বড় মিষ্টি।
বেবি।
ওরে বাবা, আরে এই হচ্ছে ধামড়া মিষ্টি। মিষ্টি কি বললাম আমি সব, ছি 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 ছি। এই হচ্ছে আমার কাকিদের বাড়ি। আর ওই আমার দিদিরা সবাই রান্না বান্নার কাজে লেগে গেছে, মানে ওরা রান্নার আয়োজন করছে। এই হচ্ছে ঠাকুর ঘর। চলো সবকিছু ঘুরে দেখাই, আসো আসো গাইজরা, যাবো মাঠে যাবো। সব থেকে বেশি ভালো লেগেছে আমার দাদুর ফুলের চাষ। এই যে এখানে কি রোদ কম পেয়েছে দাদু, ওর জন্য তো এগুলো মানে ই হয়নি, না আরো তো বড় হয় সূর্যমুখী ফুলগুলো। চলো সব রান্না বান্নায় ব্যস্ত। বাবা সত্যি মনে হচ্ছে পিকনিক করতে আসছি আমরা। এটা ভাবে তোর জন্য লাগিয়ে গেছে তোমরা সব। একটু গানা বানা চালাবো নাকি তোমাকে জন্য?
মা তো দাদুটা না নিয়ে যাবো নাকি? তাই গাইজ একটু পরে যাবো আমরা শাক তুলতে দাদুকে নিয়ে। দাদুদের এদিকে নাকি অনেক শাক আছে জমিতে, তাই আমরা যাবো শাক তুলতে। তো ওরা রান্না বান্না করছে, আমরা এখন আমি আমার বাড়ি থেকে গানের কৌটো নিয়ে এসেছি, তো ওইটাই আমি একটু পরে গান চালাবো। মানে আমরা মনে করবো যে আমরা পিকনিকে এসেছি। এবার যাও গানের কৌটোটা নিয়ে গান চালাই, যা দৌড়ে যা, ঘরে যাও, যাও না। হ্যাঁ পাগল বোঝে না কিছু, তাই না পাখি? চলো দেখি ওই ওই পার্টি। আয় আয় বেবি আয়, না নয় আসো।
এই জায়গার সাথে ওই ব্লুটুথ শেয়ার করে তুমি গান চালান করো।
হ্যাঁ আমি বক্স নিয়ে আসছি। হ্যাঁ এই জায়গাটা আমরা বসবো, ওই যে ঠিক আছে, এই মাদুর নিয়েছি। ঠিক আছে, আচ্ছা যাবো তো বিকালে যাবো, শাক তুলতে যাবো, নিয়ে যাবা। এখানে বসবো আমরা এখন। এই আসো এখানে বসে এখন গান চালাবো, পিকনিক পিকনিক একটা ফিল হবে তো। তো চলো গাইজ গান চালাই একটু পর। আমরা এখন কলা বাগানের ভেতরে রয়েছি, আর এখন সর্ষে রানী সেজেছে।
আমি একটা শস্য রানী।
মানে এখান দিয়ে আমরা শাক শাক তুলে বেড়াচ্ছি। আমাদের ওইদিকে এতটা শাক নেই, আর এইদিকে মানে এতটা শাক, মানে আমার দিদি দেখে টেখে ওরা না তুলে পারছে না। আর এই হচ্ছে ঢঙ্গনি, দেখো ঢং করছে, বলছে আমি হচ্ছে সর্ষে রানী। তো এখন রয়েছে আমরা কলা বাগানে, আর এখন যাবো ওই যে ওরা সামনে চলে গেছে, আর ওই সামনে হচ্ছে লেবু বাগান। বেবি ধর ধরতে একটু ভিডিওটা করে দে, আয় আমার পেছনে পেছন। আমি হচ্ছে ভিডিও রানী, তুমি হচ্ছে শস্য রানী, আমি হচ্ছে ভিডিও রানী, হ্যাঁ না?
ঢঙনি রানী, ঠিক বলেছ। হ্যাঁ,
হ্যাঁ বেবি শাক তুলতে হবে সব নিয়ে রাখো, ওইখানে রেখে আসো।
আমারটাও রেখে যাই।
এই লেবু দেখো কি সুন্দর।
চুরি করো, চুরি করো,
না না এখনো বড় হয়নি, কারণ চুরি করবো কেন? কি যাবে না, এক কষানি দেবে না, আড়ঙ্গটাই পাঠাই দেবে না,
এটা খাওয়া মতো। আমি কোথায় তো রয়েছি।
না বাড়ি পাঠাই দেবে না।
এই তো এবার ঠিক আছে।
আমরা এখন নারায়ণপুর রয়েছি, আড়ংঘাটাই না, বুঝেছো? বোঝো না তুমি কিছু? বাবা এই লেবু আরো বড় হবে, এই যে লেবু গাছ, হ্যাঁ না? হ্যাঁ হ্যাঁ, কি লেবু বলে এগুলো রে? এই ভালোই তো চাষবাস হচ্ছে আমাকে মানে মানে এসব কম হয়। এই যে হচ্ছে কুমড়োর চাষ দাও কি সুন্দর করে রাখিছে।
দেখো তখন তো কিছুক্ষণ মাঠে ঘোরাফেরা করার পরে না আবার বাড়িতে চলে এসেছিলাম, কারণ কি খাওয়া দাওয়া করবো বলে বাড়ির দিকে এসেছিলাম। কারণ একটু পরে খাওয়া দাওয়া করে আবারও যাবো মাঠে, ওই জন্য ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর মাঠের থেকে ঘুরে আরো কিছু শাক টাক তুলে নিই, তারপরে বাড়ির দিকে যাবো। ওর জন্য সবাই মিলে দেখো পিকনিক করতে এসেছিলাম, যেহেতু পিকনিক টাইপের মতনই বসেছি সবাই একেবারে, মানে উঠানে একদম গোল মিটিং হয়ে বসে নিয়েছি সকলে মিলে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার মাঠে যাবো, তখন আবার ভিডিও করবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
ওরে বাবারে, ভিডিওটা অন করার সাথে নজর গেল, কেমন কথা বলবো।
আর ভিডিও অন করেছো?
গাইস হ্যাঁ করেছি না, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এখন যাচ্ছি আমরা মাঠে শাক তুলতে।
পড়াটা দেখাইছো?
বললাম মনে হয় উঠে গেছে আমার পড়া, মানে অনও করেছি আর তার মধ্যে ওচট খাইছে এখানে, ওচট ওচট।
ওচট
মানে যেটা বলছিলাম, আমরা বলছিলাম তো যে খাওয়া দাওয়া করে মানে বিকালবেলা মাঠে যাবো শাক তুলতে। একবার তো এসেছিলাম মাঠে, তো আবার যাচ্ছি এখন মাঠে মানে বেলে শাক তুলতে। এতক্ষণ মানে এই জমিতেই আমরা ওই তোমার টক শাক তুলছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। তারপরে এই যে সারি সারি এখন বেরিয়ে গেছে সবাই। আর এই যে আমার মা, মার আমি অনেকক্ষণ ভিডিওই নিই না, কারণ আমার মা রান্না করছিল গাইজ, তার জন্য। দেখো না যে তোমার মা ওই পেছনে। তো চলো গাইজ দৌড়াই, চলো। এ মানুষজন ভয় না পেয়ে যায় এত লোক। তো চলো গাইজ যাই, চলো না বেবি চলো। কেউ বানাইনি, অনেকক্ষণ শাক মাখ তুললাম। হ্যাঁ রে,
আইফোন নাকি?
না
তাহলে আইফোনের কভার
হ্যাঁ গাইস দে শাক দেখাও তোমাদের, সবার ব্যাগ দেখাও।
লাগাতে পারি আইফোন। দেখো
তোমার নেবো না আমার ভিডিওতে, তুমি আমার ভিডিও বানাই দাও, আমার শাক দেখাও। এই যে সব বেলে শাক, দেই তোমার শাক কই?
ওই ফুল দিয়ে ভরে গেছে, তোমার মুখটা একটু দাও।
দে মিষ্টি কি আমার মুখিও ও শাক তুলতে বাকি তোমার শাক কই দেখি, দেখাও দেখি
পুরো এই জায়গাতে এই জায়গাতে ভরে গেছে,
দাঁড়াও,
দেখি তুমি কোন কটা তুলেছো দেখি। ওরে বাবা মিষ্টি তো অনেক শাক তুলেছে।
ঘোড়া মুড়া শুধু।
আমি দেখে গেছি।
আমার মুখে সর্ষে ফুল, এইখানটা দেখো কত শাক। দাঁড়া দাঁড়া আমি একটু শাক দেখাই গাইজদের। ওরে গাইজ এই যে শাক দেখো, ওটা তুলে নিন চাপা চাপ। হুম হুম
হচ্ছে
পাতা রে।
মারে কয় না কালকে একবারে রাঁধছি টেনশন হতে পারবি এই এটুকু দিলে কোনো কিছুই হবে না, রাঁধতে যাই এটা কড়াইতেই লেগেছে।
সবাই এই দেখাও,
দীপু একটু তাকা। কই আমাকে তো দেখা, আমরা একটু হাই করি। Hi guys,
Hello baby Pinky,
hello baby.
guys চলো রেডি, বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এখন মাস্ক পরে নিয়েছি, ঠান্ডার সময় তো। ওই যে সকলে, বাবা রাত রাত হয়ে গেছে প্রায়। চলো
হ্যাঁ হ্যাঁ।
বাবা কত লোক, আমরা এসেছি যে কোন পর্যন্ত। চলো গাইজ এখান থেকে আমরা একটু সামনে যাবো, রাস্তায় গিয়ে টোটো ধরবো, তারপরে একেবারে বাড়িতে। তো চলো এখন আর ভিডিও বড় করবো না। এই যে কাবারটা খুলে নিয়েছি তার কারণ মানে আমার কাবারটা মানে একটু ছোট হয়ে গেছে। চলো দিদা, আমি ফোনে কথা বলছি, মানে ভিডিও করছি। এদিকে কাবারটা একটু ছোট হয়ে গেছে, ফ্ল্যাশ জ্বালালে মানে ওই ঘোলা ঘোলা হয়ে যায়, ওই জন্য কাবারটা খুলে নিয়েছি। যাক গে, তো চলো আজকের মতন আর ভিডিও বড় করবো না, এখন বাড়িতে চলে যাবো। তো চলো সবাইকে জানাই টাটা।